গুষ্টি ধরে চলে গেলাম দীঘা, তার মধ্যে দেখা গেল রাজুর সাথে। এর মধ্যে দীঘা নামতে পারলাম না, বেঁধে গেল ঝামেলা। আর শেষমেশ চলে আসলো পুলিশ, সে যে কে কে তো। প্রথম দিন দীঘা থেকে জায়গা হোটেল করছি, তো সব দেখাবো তোমরা এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো গাইস, এখন আমরা যাব দীঘা। এখন বাজে রাত 2টো। এখন আমরা যাব একটা দাদার বাড়িতে, ওখান থেকে তারপর যাবো আমরা স্টেশনে। অনেকদিন পর কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে, আর আমি তো অনেক অনেক শপিং করে রেখেছি। আমার এর মধ্যেই আছে আমার নিজের কিছু সব জিনিস, আর কিছু কিছু আছে আমার বরের। আর এখানেও আমি অনেক কিছু সরঞ্জাম নিয়ে নিয়েছি, মনে হচ্ছে আমি ওখানেই থাকতে যাচ্ছি। আর তার মধ্যে সবচেয়ে হাস্যকর একটা ব্যাপার দেখাচ্ছি।
না না, রুম স্প্রে আমি রেখে দিয়েছি।
কেন?
তুই কি পাগল? রুম স্প্রে কে নিয়ে যায় দীঘাতে ঘুরতে গিয়ে?
তিলের জন্য।
এই শরীরটা একটু খারাপ, তাই ও যাবে না, তার জন্য আমরা ওকে টাটা দিয়ে বেরিয়ে পড়েছিলাম।
সোজা তো আসলাম, যদি হাগা পাই তখন কি করবো?
আমি যখনই বেরোবো না কেন তখনই আমার হাগা টেনশন আগে থাকে, কারণ বাড়ি বসে পাই না, কিন্তু যখনই যদি কোথাও যাই তখনই আমার পাই যায়। আমরা বেরিয়েছিলাম রবিবার, ভাবছিলাম যে স্টেশন একটু ফাঁকা থাকবে, কিন্তু গিয়ে দেখি ঝোলার ভিড় লাগা লাগছে। যাই হোক, যেরকম সেরকম করে আমরা উঠে গেছি, আর গিয়ে তো আমরা সিট দখল করে বসেও পড়ছিলাম। আর অর্ধেক পথ যাইতে যাইতে আমার যা ঘুম লাগা লাগছে কি আর কব। কারণ তার শিল্পী হাওড়া থেকে উঠবে, তার জন্য আমি এভাবে চিল্লাছিলাম যে আমাদের খুঁজে পাবে কি না পাবে। খেয়ে নিলাম আমি পরোটা, আর এদিকে ওরা খেলছিল উনো, আর এদিকে আমি ঘুমে একদম কাত হয়ে পড়ছি। তারপরে হাসাহাসি আওয়াজ শুনে আমি যেই চোখ খুলছি দেখি আকাশ আমার ভিডিও করে। আর এই কাউতলি করতে করতে আমরা চলে আসলাম শিয়ালদা, আর শিয়ালদা নেমে দেখা হয়ে গেল ভাইরাল রাজুদার সাথে। তাদের ভাইরাল ডায়লগ শুনে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। আর এখন যাবো আমরা হাওড়া, তার জন্য উঠে পড়লাম আমরা বাসে। আমার কিন্তু এখনই শরীর উইক হওয়া স্টার্ট হয়ে গেছিলো, আমার খুব ঘুম পাচ্ছিল আর ভালো লাগছিল না, কিন্তু ছিলাম গ্রুপের সাথে। যদি ওদের কই যে আমার ভালো লাগলো না, তাহলে আমি জুতা দিয়ে আমরা একেবারে সোজা করে দেবে। কবে যে সারা রাত জাগে থাকিস আর এখানে ঘুরতে আসলে আমাদের সাথে তখন তোর ব্যায়াম সাথে। যাই হোক, তারপরে এই করতে করতে উঠে পড়লাম আমরা ট্রেনে। আর এদিকে নিয়ে গেছিলাম একটা ছোট একটা বক্স, আর সেই বোমাসেরা গান চালা তো সেই ডান্স করা করছে, আর আমি তো সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে আইছি। তারপর নেমে পড়লাম দীঘাতে, আর যেই না আমরা নামলাম শুরু হয়ে গেলো ঝামেলা, তার মধ্যে চলে আসলো পুলিশ। আসলে কেসটা কি হয়েছে, আমরা দীঘা থেকে নেমে এক জায়গায় বসেছি, আর ট্রেনের ভিতরে অনেকগুলো ছেলে ছিল, ওরা আমাদেরকে অনেক উল্টোপাল্টা কথা বলছিল, আর হীরা বেটে না কি এসব বলছিল তার মানে জানিও না। তারপর অয়নদা এসব শুনে এই নিয়ে ঝামেলা হয়েছে, তারপর পুলিশ চলে এসেছিলো, তারপর ওরা পালিয়ে গেছিলো, ওদের আর ধরা যায়নি। যাই হোক গাইস, এখন চলে আসছে আমরা হোটেলে, এখন হবে মজা। আর দেখো আমাদের রুমটা কত সুন্দর, 1500 টাকার নিচে রুম ভাড়া, সুন্দর হবে না?
হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি হোটেলে। এখন আমরা যাব খেতে। আর যা ভীষণ গরম বাইরে, আর এসি রুম তো মাস্ট নেওয়াই লাগবে।
সবাই সেই খিদে পেয়ে গেছিলো, তার জন্য আমরা নিচে চলে আসলাম। আর এখন খেয়ে দিয়ে আমরা হয়ে যাবো রেডি, কারণ আমরা যাবো বিচে।
রেডি।
আমরা তিনজন তো হদ্দ সাজা সাজছি, আয়নার সামনে ক্যাট মারবো না তা কখনো হয়? আর বাইরে থেকে এদিকে বর্ষা তো রিঙ্কে সরকি মতন ঘোরাচ্ছে। আর এই কথা করতে করতে আমরা বেরিয়ে পড়েছিলাম বিচের দিকে যাওয়ার জন্য। জীবনে প্রচুর চিল করতে হবে, প্রচুর মজা করতে হবে, টাকা পয়সা জমায় কি স্বর্গে গিয়ে বাতি দেবো নাকি? তার মধ্যে যদি জীবনে এরকম আতপাগল বন্ধু বান্ধব থাকে তাহলে আর কি লাগে তোমরাই বলো।
এর মধ্যে দেখা হলো ছোট্ট একটা বুনুর সাথে, আর বোনটা কিন্তু খুব ভালো ছিল, আর সব থেকে ভালো লেগেছিল ওর হাসিটা, খুব কিউট। এখানে একটা কাকু বাবলস ফোলাচ্ছিল, আর আমরা আড্ডা আমরা বেটিরা সেই বাবলসগুলো ফাটাচ্ছিলাম। আর এখানে রিঙ্কি আমাকে একটা বউ কিনে দিয়েছিল, সেটা আমার মাথায় লাগিয়ে দিচ্ছিল। কোনো দোকানের জিনিস যদি রিঙ্কির পছন্দ হয়ে যায় সেটা কিন্তু আমার জন্য কেনে, ও একটু কুটনি হতে পারে কিন্তু মন থেকে কিন্তু সত্যি খুব ভালো। আর এদিকে বিচের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা খাচ্ছিলাম পাপড়ি চাট, আর এত হাওয়া দিচ্ছিল চুলগুলো একদম এলোমেলো হয়ে যাচ্ছিল। কিন্তু এবার দীঘা থেকে ভীষণ মজা করেছি, আর তার মধ্যে যদি এরকম তারকাটা কিছু কিছু বন্ধু বান্ধব যায় তাহলে তো আর কোনো কথাই নেই। এদিকে কিনেছিলাম আমি বুড়ির চুল, সেটাই আমি সবাইকে খাইয়ে দিচ্ছিলাম। এদিকে হাওয়াতে আমার বউটা খুলে গেছিলো, তার জন্য আকাশ আমার চুলের মধ্যে লাগিয়ে দিচ্ছিল। পাহাড়ে বসাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাবো গোলা খেতে। এখানে আমি যেই কদিন ছিলাম আমি সেই কদিনই গোলা খাইছি, আর গোলা খেয়ে আমার গলার আওয়াজ তো একদম বিশ্রী হয়ে গেছে, কি আর কব। আবার নাকি সীমানা গোলা খাওয়ানোর পরে আমার আর দেয় নাই, আমি পিছনে দাঁড়াইছিলাম, যেই দেখছে আমি তারপর সেই আমার পকেট করে খাওয়াই দিল। এই ওর গোলাটা খায় আমি একটু মুখ ভাঁজ করলাম, আমার বলে কি আমার একটু দে, সেই আমার দেখা কি আমার গোটা খায় সেই মুখ ভাঁজ করলাম। আমরা দেখলাম আমার টেডি বিয়ার, কিন্তু এত দাম বলছিল আমরা না নিয়ে ওখান থেকে বেরোয় পড়লাম। ডিসপ্লেসের দাম একটু বেশি হয় তা বলে এত। দীঘাতে কি হয় কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগলো। তারপর আমরা নিয়ে নিলাম নাগেটস, আর ওখানে বসে বসে কিন্তু আমরা গসিপই করছিলাম। যাই হোক, আমার ভিডিও ছিল এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজ টাটা।